আপনারা যারা analysis শিখতে চান, ঠিক আছে, তারা চাইলে আমার মাধ্যমে শিখতে পারেন। সম্পূর্ণ হাই কোয়ালিটি মানের প্রিমিয়াম ইন্ডিকেটরের মাধ্যমে analysis শেখানো হয়, ঠিক আছে। আপনাদের কষ্ট করে ড্র করা লাগবে না। আমি যে প্রিমিয়াম ইন্ডিকেটরগুলো ইউজ করি এগুলো আপনাকে automatic support line, resistance line দেখাবে, এমনকি ট্রেন্ড লাইন ড্র করে দেখাবে, যাতে করে আপনার মার্কেট মুভমেন্ট বুঝতে সুবিধা হয়। দেখছেন, এগুলো কিন্তু আমার নিজে থেকে ড্র করা না, এগুলো অটোমেটিক ড্র হয়েছে। কোথায় সাপোর্ট লেভেল, কোথায় রেজিস্ট্যান্স লেভেল, দেখছেন অটোমেটিক কখন ব্রেকআউট হয়েছে সেগুলো দেখাইতেছে। দেখছেন, এটা হয়েছে 4 ঘন্টা সাপোর্ট লেভেল, দেখছেন, ঠিক আছে। 4 ঘন্টা সাপোর্ট লেভেল থেকে মনে করেন দেখছেন রেজিস্ট্যান্স লেভেল ব্রেকআউট হয়েছে, সেটাও দেখাইছে। দেখছেন, যখন ব্রেকআউট হবে তখন এরকম বুলিশ লেখা আসবে, কিংবা ব্রেকডাউনের সময় মানে এরকম ইয়া লেখা আসবে, লাল আর লেখা আসবে, তখন আপনারা বুঝতেই পারবেন যে কখন মার্কেট পাম্প করবে কিংবা কখন ডাউন হবে। আমার কাছে খুবই হাই কোয়ালিটি মানের প্রিমিয়াম ইন্ডিকেটর আছে, যা ফ্রিতে সহজে পাবেন না। আপনারা ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখবেন, ঠিক আছে, কিন্তু কেউ এই প্রিমিয়াম ইন্ডিকেটরের কথা কখনোই বলবে না, গোপন টিপস, ঠিক আছে। শুধু এই প্রিমিয়াম ইন্ডিকেটর না, আরও কিছু গোপন কথা আছে কিংবা টিপস আছে, যারা আমার মাধ্যমে analysis শিখে আমি একমাত্র তাদেরকে বলি। আপনারা চাইলে আমার মাধ্যমে analysis শিখতে পারেন, আশা করি ভালো কিছু করতে পারেন। দেখেন অটোমেটিক মনে করেন যে জিংজাং তৈরি হইতেছে মার্কেট, ট্রেন লাইন সাপোর্ট তৈরি হইতেছে, কখন সাপোর্ট নেবে, কখন পাম্প করবে মার্কেট, সব কিছু অটোমেটিক শো করতেছে। আপনারা এগুলো দেখা মার্কেট থেকে ইজি প্রফিট নিতে পারেন সময় মতন, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম ইন্ডিকেটর, যা ফ্রিতে কারো কাছে পাইবেন না। যারা analysis শিখতে চান তারা আমার আইডিতে মেসেজ করেন।